হ্যালো বন্ধুরা, SUTAPA VLOG-এ সবাইকে সুস্বাগতম। দেওয়া আমার ভাইয়ের ছেলে দুইটা, মানে হঠাৎ করে আমি বাড়িতে এসে পড়ছি, তো সবাই টাসকি লেগে গেছে। তো দুপুরে অনেক খিদা পাইছে, তো সারাদিন ঘুরতে ঘুরতে তো বাড়িতে এসে পরে দুপুরে খাইয়ে নিচ্ছি। তারপর কাকাবাবুদেরকে নিয়ে আসছি, সবাই রাগারাগি করতেছে না বললে কেন নিয়ে আসছি। তারপর জামাইকে মাছের রুই মাছের ভাজা দিছে, তারপর ডিম ভুনা দিছে, তারপর পেঁপে দিয়ে ঘন্ট রান্না করছে, ডাল রান্না করছে, তারপর আচার টাচার কী কী যেন দিছে। ওইখানে সবাই যা মানে কাকাবাবুকে ভীষণ আপ্যায়ন করতেছে। তো আমার ভাইয়ের ছেলেটা ওইদিকে তাকায় রয়েছে, এতদিন এতক্ষণ ধরে ও কোনো খায় না, কিন্তু ডিমটা যখন দেখছে ডিমটা ও খাইতে খুব ইচ্ছে করতেছে, তো ওকে ডিমটা দেওয়া হয়েছে। তারপর ও আস্তে আস্তে করে সবটা ডিম খাইছে। তো মানে সবাই মানে খুব রাগ হইতেছে কেন আমি হঠাৎ করে না বইলা এসে পড়ছি। তো হঠাৎ করেই আসছি সত্যি কথা। আর বাবা বাড়িতে আসলে মনে হয় যেমন দুই থাল ভাত খেয়ে নি, মানে এত ক্ষুধা পায় বলার বাইরে। বাবার বাড়িতে মনে হয় আলু সিদ্ধ ভাতটা অনেক শান্তি লাগে। তো আগের দিনের মানুষরা জামাইদেরকে ভীষণ ভীষণ সম্মান দেয় এবং অনেক কারে দিয়ে কী দিয়ে কী খাওয়াবে মানে বলার বাইরে। তো আগের দিনের মানুষরা এইরকমই আপ্যায়ন করে, এখনও করে বলে মানে করার মতো না। যারা জামাইকে আদর করে সবসময় করে। তো আমার ভাই ছেলেটা লজ্জা পাইছে। তো আগের দিনের দেখো মানে ওরাও খাইয়া নিছে। তো আগের দিনের পিঁড়ি জামাইদেরকে বসানোর জন্য কত বড় পিঁড়ি, যে পিঁড়ি আলগি দেওয়া যায় না, এত বড় পিঁড়ি জামাইদেরকে খাওয়ানো হয়। সবাই ভালো থেকো, টাটা।